গুড ইভিনিং সবাইকে। এখন আমি চলে এসেছি রান্নাঘরে একটু সিমুই রান্না করবো বলে। তার জন্য কড়াতে আগে জল দিয়ে দিয়েছি। জলটাকে একটু উষ্ণ গরম করে নিয়ে আমি জলটাতে আমুল দুধ গুলে নেব। দুধের প্যাকেটটা কেটে আমি দুধটাকে আগে গুলে নেব, তারপরে সিমুইটা দেবো কড়াইতে। ভালো করে দুধটাকে নেড়ে চেড়ে গুলে নিতে হবে যেন দলা না পাকিয়ে যায়। আর জলটা আমি বেশি গরম করব না, বেশি গরম ফুটন্ত গরম করে নিলে না দুধটা দলা হয়ে যাবে। আমি সিমুইটাকে ঘি দিয়ে ভাজবো, তার জন্য দিয়ে দিলাম ঘি সামান্য। তারপরে দেবো তিনটে তেজপাতা। আমি তিনটে এলাচ নিয়ে নিয়েছি, এলাচগুলোকে একটু মুখটা ফাটিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দেবো ঘিয়ের মধ্যে। ভালো করে নেড়ে চেড়ে এগুলোকে একটু ভেজে নিয়ে তারপরে আমি দেবো সিমুই। এবার আমি সিমুইটা দিয়ে দেবো। সিমুইটাকে বেশ লাল করে ভেজে নিতে হবে, তাহলে দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। দেখো আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আমি দুধটা দিয়ে দেবো। আমি সামান্য পরিমাণে একটু লবণ দেব। আগে আমি দুধটা দিয়েছিলাম, তখন ওটা হচ্ছে গরুর দুধ ছিল, আমার ঘরেতে ছিল, ওই দুধটা দিয়েছিলাম। ওই দুধটা দিয়ে একটু সিদ্ধ করে নিলাম, নিয়ে এবার আমি দেবো আমুল দুধটা যে গুলে রেখেছিলাম সেই দুধটা। এবার একটু নেড়ে চেড়ে বেশ করে ফুটিয়ে সিদ্ধ করে নেব। এগুলো দেখো মোটা মোটা হয়ে যাবে সিদ্ধ হয়ে গেলে। বৃষ্টির দিনে না একটু টুকটাক খেতে ইচ্ছা করে, মনটা একটু খেতে চাই যে একটু কোনো কিছু হলে পরে একটু ভালো লাগতো। আর বরের ছুটির দিন আজকে, ওর জন্য আরও বানাচ্ছি। আর নিরামিষ রান্না হয়েছে তো ভাত খেয়ে পেট ভরেনি ওর একদম, তো ভাবলাম যে বিকালবেলা এটা একটু বানিয়ে দিই, খেতে পারবে, ভালো লাগবে। বেশ সুন্দর ফুটে উঠেছে দেখো। এটা একটু সিদ্ধ হয়ে গেলে তারপরে আমি দেবো চিনি, তাহলেই আমার এটা সিমুইটা রেডি হয়ে যাবে। এবার আমি নিয়ে নিয়েছি অল্প করে চিনি, এটুকু আগে দেবো, তারপরে দেখে টেস্ট করে তারপরে আবার দেবো। যদি বেশি মিষ্টি হয়ে যায়, আমরা এখন খুব বেশি মিষ্টি খাই না, ওর জন্য এখন আমি অল্প করেই দেবো। তো চিনিটা আমি দিয়ে দেবো এবার। দেখো সিমুই আমার রেডি হয়ে গেছে, প্রায় শুকনো শুকনো হয়ে এসছে। আর এগুলো দেখতেও কত সুন্দর লাগছে দেখো। এবার আমি সিমুইটাকে ঢেলে নেব। আর আমার সিমুইটা মিষ্টিও ঠিক আছে, আমি টেস্ট করে দেখেছি, ওই জন্য আর আমি চিনি দিলাম না। এবার আমি নামিয়ে নেব। সিমুই রেডি।